ব্যক্তি তাশরিফ আনছেন, নামও কুতুবুদ্দিন, আর তিনি আসলেই আল্লাহ পাকের কুতুব। যাদের চোখ আছে তারা চোখ দিয়ে দেখতে পারবে, নাম কুতুবুদ্দিন, আল্লাহর কুতুব তিনি। আমাদের মাঝে তাশরিফ আনছেন কুতুবুল আলম আল্লামা শাহ জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেব জাদা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্বীনি ইদারা বিদ্যাপীঠ যে নানুপুর, নানুপুর আমরা করি, জামিয়া ওবাইদিয়া নানুপুর মাদ্রাসার প্রধান ওস্তাদ শাইখুল হাদিস সদরুল মুদাররিসিন যাকে বলা হয় আল্লামা কুতুবুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া তাশরিফ আনছেন। আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন, অল্প সময়ের মধ্যেই এই দেশের প্রখ্যাত আর একজন হাদিস বিশারদ শাইখুল হাদিস আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব তাশরিফ আনবেন বলে আলহামদুলিল্লাহ। সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী তিনি অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবেন বলে আলহামদুলিল্লাহ। আর হুজুররা আসবেন, আপনারা কি রেখে চলে যাবেন না নাকি? কে কে যাবেন একটা হাত তুলে দেখান তো। হ্যাঁ, আছেন কেউ নাকি এরকম? মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন বলে আমিন। হযরত আসছেন, এই নামাজ আদায় করতেছেন, খানা খাচ্ছেন, আমরা হযরতকে নিয়ে আসতেছি। এর আগে আমাদের মাঝে দুইজন মেহমান, সম্মানিত অনেক দামি দুইজন মেহমান, একজন ঢাকা তেজগাঁও থেকে এসেছেন, আমাদের নানুপুর হযরত রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য খলিফা হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ দামাত বারাকাতুহুল আলিয়া হুজুর মুখতাসার কথা বলবেন। এরপরে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শফিপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব ইমাম হযরতুল আল্লামা হযরত মাওলানা ওমর কাসেমি দামাত বারাকাতুহুল আলিয়া। আজকে আপনারা একটু খেয়াল করেছেন যে আমাদের এখানে কত কাসেমি আসছে? কাসেমি কারে কয় জানেন? যারা দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করে তাদের লকব দেওয়া হয় কাসেমি। আর ওই প্রতিষ্ঠান কি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ইশারায় অঙ্কিত জায়গায় যে প্রতিষ্ঠান হয়েছিল, ওই প্রতিষ্ঠানের নাম দারুল উলুম দেওবন্দ। ওই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম হলো কাসেম নানুতুবি। এই জন্য দারুল উলুম দেওবন্দে যারা পড়াশোনা করেন তাদের লকব হয়ে যায় কাসেমি। আরো আশ্চর্যের ঘটনা যে আমাদের এক মুরব্বী স্বপ্নে এভাবে দেখেছেন যে অনেক ব্যক্তি এক কূপের পারে হ্যাঁ দাঁড়িয়ে আছে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপ থেকে দুধ উঠায়া ওই লাইন দ্বারা ব্যক্তিদেরকে দিচ্ছেন। কেউ বালতি নিয়ে আসছে, কেউ মগ নিয়ে আসছে, কেউ ডাম নিয়ে রাখছে।
আল্লাহ রসুল নিজে হাতে দুধ ভরে দিচ্ছেন। পরের দিন এই স্বপ্নের তাবির করা হলো যে এই সমস্ত ছাত্র যারা লাইন ধরেছে তারা এই দারুল উলুম দেওবন্দের একদিন শিক্ষার্থী হবে। আর নবীজি যে দুধ উঠায়া দিচ্ছেন, যে যে পরিমাণে দুধ দিচ্ছে, এই দারুল উলুম দেওবন্দ থেকে ওই পরিমাণে তারা এলেম হাসিল করবে। সুবহানাল্লাহ। তাহলে বাহ্যিক দৃষ্টি আর বাতেনান ভিতর, এটা অনেক বিষয়। এই জন্য কাসেমি যারা, আমি মাঝে মধ্যে তাদেরকে এতটা শ্রদ্ধার সহিত বলি এবং আমি খুব শ্রদ্ধা করি। কেন? যে ওই যে স্বপ্নে উনি তো কাসেমি হয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত মোবারকে তিনি দুধ গ্রহণ করেছেন, এর মানে নবীজির কাছ থেকে এলেম গ্রহণ করেছেন। এই জন্য এমন ব্যক্তিদেরকে সম্মান করা আমাদের জন্য জরুরি। এই জন্য দারুল উলুম দেওবন্দের সন্তান যারা হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা দেশ জাতি উম্মতের ফিকিরমন্দ হয়ে যায়। আল্লাহ পাক আমাদের হযরতদেরকে কবুল করেন। আমাদের শফিপুর কেন্দ্রীয় জামে মসজিদে আমরা একজন নবীন প্রখ্যাত আলেম এবং একজন কাসেমি আলেমকে পেয়েছি। আমি ওই দিন শফিপুরে বলছি যে মসজিদ কমিটিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেই যে আমাদের শফিপুর কেন্দ্রীয় মসজিদে একজন কাসেমি আলেম আসছে। বলি আলহামদুলিল্লাহ। কারণ একজন কাসেমি আলেম যেখানে থাকবে সেখানে বেদাত থাকতে পারবে না, কুফর থাকতে পারবে না, সমাজে রসম থাকতে পারবে না। আজকে শফিপুর কেন্দ্রীয় মসজিদ থেকে যখন খুতবা হবে, শিরক বেদাতের বিরুদ্ধে যখন খুতবা হবে, পুরা জাতি মানতে রাজি। আর আমি চুনাপুটি আন্দারমানি কলিজা মাদ্রাসার থেকে যদি কথা কই, আমার বিরুদ্ধে লেগে যাওয়া হবে। এক সময় সমাজের মধ্যে যে রসুমাত ছিল, এর জন্য অলিজা মাদ্রাসার থেকে কিছু কিছু কথা বলা হয় হয়েছে, না বুঝার কারণে মানুষ, না সমঝার কারণে মানুষ আমাদেরকে উল্টা পাল্টা বুঝেছে। আলহামদুলিল্লাহ, এখন হিম্মতের সহিত আমি বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমাদের শফিপুর কেন্দ্রীয় জামে মসজিদে কাসেমি আসছে মানে আমাদের একজন শক্তি আসছে আলহামদুলিল্লাহ। সেখান থেকে হক কথা হবে, সেখান থেকে শিরকের বিরুদ্ধে কথা হবে, বেদাতের বিরুদ্ধে কথা হবে, রসমের বিরুদ্ধে কথা হবে, কুসংস্কারের বিরুদ্ধে কথা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। হুজুরকে একটু সময় দেব, হুজুর আসতে আসতে আপনারা বিরক্ত হবেন, ওনারা হক রাখেন, প্রতিষ্ঠানে ওনারা আসছেন, বছর একটা দিন আমরা দাওয়াত করি, পাঁচ দশটা মিনিট একটু সময় দিলে ওনাদের পক্ষ থেকে একটু হক আদায় হয়ে যাবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। এখন মুখতাসার আন্দাজে একটু কথা বলবেন হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ দামাত বারাকাতুহুল আলিয়া মুজাজ নানুপুরি হযরত দামাত বারাকাতুহুম।
আমাদের সম্মানিত অভিভাবকদেরকে সবিনয় অনুরোধ করতেছি, আমরা অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের মূল প্রোগ্রাম বিস্তারে ফজিলত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা কেউ দূর দারাজে না যাই। আমাদের ছাত্র বাবারা তোমরা কেউ দূর দারাজে যেও না, তোমাদের কাজ বাজ সেরে আস্তে আস্তে এসে যা আসো, তাড়াহুড়া কিছু নাই। আমি চাইতেছি কাকতালীয় ভাবে যেন আল্লাহ এমনটা করে দেন যে তিনজন কুতুব তিনজন নক্ষত্র একসাথে স্টেজে হয়ে যায়। আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব, কুতুবউদ্দিন শাহ হুজুর, সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী একসাথে হয়ে যায়, ওনাদের মাধ্যমে যেন বিস্তারে ফজিলত। আমি দোয়া করতেছি, আপনারা দোয়া করতে থাকেন, আল্লাহ যেন হুজুরদেরকে সহজে পৌঁছায় দেন, বলে আমিন। একটু কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে আমাদের শফিপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সানি ইমাম হাফেজ কারি মঞ্জুরুল ইসলাম, মঞ্জুর শেখ মঞ্জুরুল ইসলাম না, মাশাআল্লাহ। একটু তেলাওয়াত করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.